দিলাম, ধরো, এই, ধরো, এটা ধরো।
ওইভাবে বলবো?
হ্যাঁ, বলো, কেটে দিলাম, হ্যাঁ। বলো, দেখি, বলো, কেটে দিলাম। দেখা যাক ফুল ফল হয় কিনা। সবগুলোই পুরুষ ফুল, এ নিয়ে আমি করবো কি?
আচ্ছা।
হ্যাঁ, এইবার দেখি স্ত্রী ফুল হয় কিনা। হ্যাঁ।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, দাঁড়া, দাঁড়া, এখন না, আগে আমি রেডি হইনি। তোমারটা কি সবুজ হয়েছে? দেখো তো, লাইট সবুজ হয়েছে কিনা।
হ্যাঁ, হয়েছে, সবুজ হয়েছে। দেখা যায়?
আচ্ছা, ওই পাশে লাগালে মনে হয় সুন্দর আসছে সাউন্ড নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, রেডি?
সবগুলো পুরুষ ফুল হয়েছে। দেখা যাক, কেটে দিলে নাকি স্ত্রী ফুল হয়। কেটেই দিলাম।
একটু ই লাগাও।
এখন এখানে আমি ছত্রাক নাকি আসতে পারে, নাকি ব্যাকটেরিয়া আসতে পারে। এখানে ছত্রাক আর ব্যাকটেরিয়া যাতে না আসে আমার এখানে, এই মাথায় যেন না লাগে, এই কারণে আমি হলুদের গুঁড়ো দিচ্ছি, বুঝছেন? এইখানে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাথাটা ঠিক করে দিলাম। ভালো থাকবেন।